আল্লাহর হাবিব বলেন, এরে আমার উম্মত, কসুশ শারিব আফুল লুহা, মুশরিকরা মোছ রাখে, দাড়ি কাটে। তুমি আমার উম্মত, তুমি মোছ কাটো, দাড়ি ছাড়ো, দাড়ি রাখো। ভাই দাড়ি কাটছেন, আল্লাহ চাইলে মাফ করবেন, কিন্তু স্বীকার করেন আমার সাথে, বলেন দাড়ি কাটা কি হারাম? বলেন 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 আরো জোরে। আপনি কাটছেন কিন্তু স্বীকার করেন, আমি আগেও বলেছি কাটছেন, আল্লাহ চাইলে মাফ করবেন, কিন্তু স্বীকার তো করেন। বলেন দাড়ি কাটা কি? শয়তান এই হারামকে বাজারজাত করার জন্য ওই যে তার কাজের সিস্টেম, চটকদার স্লোগান বানাইছে। কি বানাইছে? দাড়ি কাটা শরীয়ত কয় হারাম, শয়তান কয় স্মার্ট। কি বলে? কই পাইলেন আপনি শয়তানের কথা? তুই আমার কানা হুজুর মনে করিস না। আলহামদুলিল্লাহ আল্লাহ চোখ দিছেন, তাকাইলে দেখি। দুই বছর আগে টেলিভিশনের এক বিজ্ঞাপন দেখাইছে একজন, দেখেন অবস্থা কি। এক যুবক খুব সুন্দর চেহারা, ওদের ভাষায় হ্যান্ডসাম, রাস্তায় বেরিয়েছে, এখন মাইয়ার ওর দিকে তাকায় না, খালি মুখ ফিরে এলায়। বেচারা টেনশনে শেষ, আরে কার জানি চোখ পড়ছে আমার উপরে, আল্লাহ জানে। পোলাবানের তো অভ্যাস খুব খারাপ, রাস্তায় হাঁটবো যদি দেখে মাইয়া আইতাছে, ও একটু লেড়ে চেড়ে ঘুরে, ঠিক নেই, দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। হুন্ডা চালাইতেছে, সোজা রাস্তা চলতেছে চলতেছে, দিয়ে মাইয়া আইতেছে, আর যায় ঘাতায় পড়ে। বেহায়ার গোষ্ঠী আবার ঠিক কয়, তোরাই তো করস। ঘরে গেছে, কিরে ঘটনা কি, কার চোখ পড়লো? ঘরে যায় আয়না দেখে কয়, আরে এনি কারবার, দেহে খোঁচা খোঁচা দাড়ি উঠছে, শেভ করে নাই যে। ও দোস্ত, হামলাটা কোথায় হয়েছে তুমি কি টের পাইছো? তোমার কাছে জিনিসটা খুব স্বাভাবিক মনে হচ্ছে, কারণ কারণ হচ্ছে দিন নিয়ে ভাবার সময় তো তোমার নাই। এরা হামলাটা কোথায় করছে তুমি কি টের পাচ্ছ? তারা কি বুঝাচ্ছে যে তোমার দাড়ি আছে মানে তুমি আনস্মার্ট, মেয়েরা তোমার দিকে তাকাবে না। যেই কোম্পানির অ্যাড, ওই কোম্পানির রেজার কিনছে, কিন্না সুন্দর করে শেভ কইরা সাফান সাফা হইয়া এবার যখন রাস্তায় বেরিয়েছেন সব মায়েরা খালি তাকায়। কি বুঝাইলো? তোমার দাড়ি নাই তো তুমি স্মার্ট, দাড়ি আছে তো তুমি আনস্মার্ট। বলেন এইবার দাড়ি কাটলে স্মার্ট, এই কথা কি ঠিক? কেন না, কি হিসাবে বললেন? কারণ আমরা দেখেছি মানব ইতিহাসের সবচাইতে সুন্দর আর স্মার্ট পুরুষের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী কত সুন্দর ছিলেন, আহারে এনার্জি নাই আমার, নাহলে বসে বসে এটাই কতক্ষণ তো করে বলতাম, কত সুন্দর ছিলেন আমার নবী, সুবহানাল্লাহ।
আহা, একটু বলি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া তা হাতে যে ছুরি ছিল ফল কাটার জন্য জুলাইখায়, যেই দেখছে ইউসুফ আলাইহিস সালাম আসতেছে, তাকায় এখন ওই ছুরি দিয়ে হাত কাটে, খবর নাই। কোরআন এই দৃশ্যের বর্ণনা দিচ্ছে এইভাবে সূরা ইউসুফে, ওয়াকাত্তা'না আইদিয়াহুন ওয়াকুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। হাত কাটে আর বলে কি এটা মানুষ না, মানুষ না, মানুষ আবার এত সুন্দর হয় নাকি, এটা সম্মানিত ফেরেশতা। আচ্ছা শোন, মাঝখান দিয়ে আরেকটা কথা কই, কত কথা যে আমারে খোসায়, আমি শরীর বাড়লাম না দেখে এটা খালি ঢুকাইস ঢুকিস না তুই, আমি সোজা দৌড়াইতেছি, তো এটা খুব বেশি খোসাইতেছে এই জন্য বলতেছি। এই যে মিশরের মেয়েরা হাত কাটতেছে, ওরা ব্যথা পায় না, তাকায় রয়েছে পাগলের মতো। কিন্তু আমারে বলেন তো, তাকাইছে কয় পক্ষ? এক পক্ষ। কারণ নবী ইউসুফ কি করেন নাই? তিনি মাসুম, নিষ্পাপ, তিনি তাকাইতে পারেন না, তিনি নবী, নিচের দিকে তাকাই রয়েছে। কয় পক্ষ তাকাইতেছে? ভালো করে খেয়াল করেন, বিশেষ করে শাহাদাতের তামান্না যারা বুকে লালন করো ওরা ভালো করে খেয়াল করো। এক পক্ষ তাকায় হাত কাটতেছে, খবর নাই। কয় রে ইনি কারবার। শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, চোখ উপড়ানো, পেট কাটা, নারী বুড়ি বের হয়ে গেছে, হাত একটা ওই মাথায়, পাও একটা ওই মাথায়। কিন্তু দুনিয়ার মানুষ সাক্ষী, শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন একটা মুস্কি হাসি মুখে লেগে থাকে। কয় কিরে ও ব্যথা পায় না? এত কিছু কাটাকাটি হইলেও ব্যথা পায় না? ব্যথা পাইব কেমনে? মিশরের মেয়েরা এক পক্ষ তাকাইছে, হাত কাটে, খবর নাই, তাও এটা ছিল অপবিত্র নাজায়েজ দৃষ্টি। আর শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, ওখানে এক পক্ষ তাকায় না, শহীদ তাকায় রয়েছে জান্নাতের হুরগিলমানের দিকে। ওরা ডাকছে, জলদি আসো, welcome, তোমার খেদমতের জন্য আমরা প্রস্তুত। শহীদ তাকায় রয়েছে ওদের দিকে, ওরা তাকায় রয়েছে শহীদের দিকে, আল্লাহর শাহ আজিম থেকে তাকায় রয়েছেন শহীদের দিকে। এখানে কয় পক্ষের তাকানো? তিন পক্ষের তাকানো ঘোরাফেরা চলতেছে। মিশরের মেয়েরা এক পক্ষ তাকাইছে, হাত কাটে, খবর নাই, আর এখানে তিন পক্ষের দৃষ্টি বিনিময় চলতেছে, তো কাটাকাটি তো খবর আইব কোত্থেকে? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, আহারে মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া হাত কাটে, ওদের খবর নাই। ওরা যদি আমার হাবিবকে দেখতো, ওই ছুরিগুলা দিয়া নিজেদের হাত না কাইটা নিজেদের কলিজাগুলা টুকরা টুকরা করে ফেলতো।